হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আটা দিয়ে কিভাবে সুন্দর একটা বিস্কুট রেডি করতে হয়। এই কাপে এক কাপ আর আধা কাপ আটা নিয়ে নিছি আমি। এখন দুই চা চামচ চিনি নিয়ে নেব, আটার লগে অ্যাড করতে হবে বিস্কিটের জন্য। অল্প পরিমাণ একটু লবণ আমি আটার লগে অ্যাড করে দিছি টেস্টির জন্য। এই যে এখন আটাটার ভালো করে মাখিয়ে নিতে হবে। আটাটার ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ঘি নিমু, এক চা চামচ ঘি দিতেছি। এখন আরেক চা চামচ ঘি আমি আটার মধ্যে দিয়ে দিব, যাতে বিস্কিটটা খুবই ভালো হয়। তেলও দিতে পারবেন আপনারা, ঘির পরিবর্তে তেলও ব্যবহার করা যাবে এখানে। তো আমি ঘি দিতেছি, ঘি দিলে একটা গ্রান আসে বিস্কিটে। আটার ডোটা মুঠের মধ্যে আটকে যায়, আটকে গেলে হয়ে গেছে, আর লাগবে না, ঘিও লাগবে না, তেলও লাগবে না। এখন আমি মিল্ক দুধ অ্যাড করতেছি, অল্প অল্প দিয়া অল্প অল্প করে মাখাইয়া নিব দুধ দিয়া। আটার ডোটা মাখানো হয়ে গেছে। এই যে শেষ আটার ডো মাখানো আমার। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আবার আসছি চলে। এখন একটা স্টিলের থালের মধ্যে তেল মাখিয়ে নিব, যাতে বিস্কিটটা তাড়াতাড়ি উঠে যায়। এই যে একটা গুলি হইরে নিছি, নিয়া হাত দিয়া শেপ করে নিছি, নিয়ে একটা শেপ দিয়া দিছি, সুন্দর একটা শেপ বিস্কুটের জন্য। একটা চাক্কু দিয়া ভালো হইরা দাগটা দাগগুলাইন কাটতে হবে, যাতে বাজলে পর দাগগুলাইন দেখা যায় বিস্কিটের। এই যে এভাবে শেষ হয়ে গেল আমার বিস্কিট। খুবই সহজ একটা বিস্কিট তৈরি করা যায়, চা হওয়ার আগে বিস্কিটটা হয়ে যায়। হাতে অল্প একটু ডো নিয়ে গুল হইরা শেপ দিয়ে দিছি। এখন চাকু দিয়ে ভালো করে দাগ কাটতে হবে, দাগটা যাতে বাজার সময় না যায়। এই যে খুব ভালো করে একটা দাগ কাটে ফেলছি। এখন বিস্কিটটা হয়ে গেছে। এই চুলায় অল্প পরিমাণ তেল নিছি, আঁচটা লো দিছি। এখন বিস্কিটগুলো দিয়ে দিতেছি। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দেব। এই যে ধীরে ধীরে বিস্কিটের কি সুন্দর কালার চলে আসতেছে। আমি লাল করে ভেজে নেব, কেউ চাইলে সাদা করেও ভেজে নিতে পারবেন বিস্কিট। দুইভাবে এই বিস্কিটটা ভাজা হয়। এই যে আমি উল্টিয়ে দিছি এখন। এই যে বিস্কিটটা কি সুন্দর সুস্বাদু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আর আমার আজকে অসুস্থ, আমার জন্য দোয়া করবেন প্লিজ, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।